আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা অসাধারণ ক্যালকুলেশন দেখাতে চলেছি কিভাবে মিরাকেল ব্যবহার করতে হয়। মিরাকেল যে আসলে বিষয় সেটা মন দিয়ে দেখবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য কৃষকদের, স্মার্ট কৃষকদের সহায়তা হবে ইনশাল্লাহ। এখন দেখুন মিরাকেলের ব্যবহার। তো আমি এখানে একটা ছেলে এবং একটা মেয়ের যে সম্পর্কটা হয়, মেলবন্ধন, বিবাহ বন্ধন, সেটার জন্য কে হেল্প করে? প্রথমত আছে এই ঘটক মশাই ছেলে পক্ষকে মেয়ে পক্ষের বাড়ি নিয়ে যায়, বা মেয়ে পক্ষ এখন ছেলে পক্ষের বাড়ি দেখাশোনা শুরু করছে, বিয়েও করতে আসছে, এমন ঘটনা ঘটছে। এখন দেখেন এই দেখা দেখি শেষ পছন্দ হয়ে গেল, ফাইনাল যে কাজটা করে কে বিবাহ বন্ধনটা আবদ্ধ করাতে হয়, নাহলে তো একটা ফ্লাওয়ার গার্ডেন পাওয়া যায় না। তো সেটা হচ্ছে এই কাজী মশাই বিয়ে পড়িয়ে দেন, তারপরেই এই তিন কথার কবুলের মাধ্যমে এই দুজন দুজনের সাথী হয়ে যায়। ঠিক তেমনই মিরাকেল এই মশাইকে আমরা মাটির সাথে যদি প্রেম জমাতে চাই, তাহলে এই ঘটক হিসেবে এখানে মাধ্যম কাজ করে ইউরিয়া অথবা জৈব অথবা মাটি গুঁড়া করেও আপনারা মারতে পারেন। এখন এই যে ঘটক মাধ্যম হয়ে গেল, এখন মেন যে কাজটা, ছেলে এবং মেয়েকে যে ফুলশয্যা পাইয়ে দিয়েছিল কাজী মশাই, ঠিক তেমনই এখানে পানি মেন ভূমিকা পালন করে, যে শুধু সম্পর্ক করাই দিলে হবে না, সেটা মাখো মাখো হতে হবে, সেটা কি পানি করবে। আর এই পানি হচ্ছে এখানে কাজীর কাজ করে থাকে। এখন একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো কি, এই ছেলে এবং মেয়ের সম্পর্ক যখন হয়ে যায়, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে যায়, তখন এই ছেলেরও এক্স জিএফ মানে গার্লফ্রেন্ড থাকতে পারে, মেয়েরও বিএফ মানে বয়ফ্রেন্ড থাকতে পারে, এক্স, ওটাকে ভুলে সংসার করতে হবে, তাহলে একটা সুন্দর আগামীর বাংলাদেশ আপনারা উপহার দিতে পারবেন। ঠিক তেমনই মিরাকেল এবং মাটির সম্পর্ক যখন ইউরিয়া জৈব এবং মাটির সাথে করিয়ে দিচ্ছেন পানি দিয়ে, তখন টিএসপি, ঢ্যাপ, পটাশ এগুলা বাদেই ব্যবহার করা উত্তম। তাহলে কি করবেন, ইউরিয়া সার আমরা কোন জায়গাগুলোতে বলি, বেশিরভাগ সময় আমি বারবার জৈব সারের সাথে মিক্সড করে দেওয়ার পরামর্শটা বেশি দিই। ইউরিয়াকে আমরা যেহেতু এটা হচ্ছে মাটিকে শেষ করে দেওয়ার সবচেয়ে শেষ অস্ত্র হলো ইউরিয়া। এই ইউরিয়া আমাদের মাটিকে অতিরিক্ত দেওয়ার কারণে নষ্ট করে দিয়েছে। যেখানে বিঘা প্রতি সাত কেজি পাঁচশো গ্রাম মানে সাড়ে সাত কেজি লাগে, সেখানে আমরা সত্তর কেজিও এমন পেয়েছি যে কৃষকরা ইউরিয়া ব্যবহার করে মাটির বারোটা বাজিয়ে দিয়েছে। তার মানে মানুষের দেহে যেমন ক্যান্সার ধরা পড়ছে খুব বেশি বেশি, ঠিক তেমনি মাটির দেহেও ক্যান্সার তৈরি করেছে আমরা ইউরিয়া মেরে মেরে। সুতরাং এই বিষ খাবার খাওয়া বিরত থাকার জন্য আমাদের মিরাকেলের বিকল্প নাই। মিরাকেল এখন ধান চাষের জন্য আপনারা প্রয়োগ করবেন, সেটা অবশ্যই তিরিশ শতাংশে এক কেজি মিরাকেল এবং আমাদের মাল্টিজিঙ্ক এসে গেছে সেটা এক কেজি, এই দুইটা মিলে মারবেন, সুপার রেজাল্ট। যেদিন প্রথম নিড়ানি দেবেন পনেরোতম দিনের টাইমে যখন আপনি এটা মারবেন, ঠিক তার পনেরো দিন পরে আবার সেকেন্ড ডোজটা করে দিতে হবে। তাহলে ইনশাল্লাহ পাঁচ থেকে সাত মণ ধান বেশি পাবেন। এখন এই যে ধান বেশি পাইলেন, এটার কারণ কি? এটার কারণ হলো আমাদের এই মিরাকেল ব্যবহার করলে আপনার গাছের যে কুশিগুলো বের হয় অনেক ঝাড় অনেক বেশি হয়, এবং এইটা ব্যবহার করলে মিরাকেল আপনার ধানের থোড়াগুলো যে বাইল আসে এটা একসাথে আসে, একসাথে পাকে, যার কারণে উপর এবং নিচের ধান একসাথে পেকে যায়। আর এই পাকার ফলেই আমরা ওই যে বলেছি পাঁচ থেকে সাত মণ ধান বেশি পাবেন, এটাই এর সিক্রেট রহস্য। এই টোটাল ফর্মুলাটা হলো ইউএসএ আমেরিকান ফর্মুলায় তৈরি, যার কারণে এটার মধ্যে একটা বিশেষ চমক আছে, সেটা আপনি ব্যবহার করলেই দেখতে পারবেন আপনার এলাকার মাঠে যে ক্ষেত আছে সেখান থেকে সম্পূর্ণ আলাদা একটা ক্ষেত হবে। যাই হোক, আশা করি গল্পটা ভালো লাগছে এবং ধানের ব্যবহার সম্পর্কে বললাম। আর অন্য সবজির ক্ষেত্রে সবসময় দশ শতকে এক কেজি মারবেন। আর অবশ্যই যেন মনে থাকে ওই যে পানি বাবা, পানির কথা, কারণ পানি না দিলে প্রেম জমবে না। ধন্যবাদ।